এবং তাদেরকে আমরা যথাসাধ্য জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা তাদেরকে পাশে দাঁড়ানোর চেষ্টা করব। একটু আপনার সাথে দেখা করার জন্য আপনাকে পরে পরে
পরে দেবেন ভাই, পরে পরে সাক্ষাৎকার নেবেন না, তখন দেবেন।
ঢাকা ঢাকা কলেজে, তাই না? আর সে যে যে উদ্দেশ্যে শহীদ হয়েছে, দেশের জন্য শহীদ হয়েছে, আমরা যেন সেটাকে হ্যাঁ সেটাকে ধারণ করে যেন আমরা কাজ করতে পারি আজকে সেটা।
জি, দেশের জন্য, দেশের জন্য শহীদ হয়েছে। কোনো দলে ছিল না, কোনো দলে যায় নাই বা কিছু না। জি স্যার,
আর আপনি যেন সুস্থ থাকেন। হ্যাঁ, এখন দোয়া করা তো ইয়ে নাই, আপনি ছেলের জন্য দোয়া করবেন, আপনিও সুস্থ থাকবেন।
জি স্যার।
হ্যাঁ, তো আমাদের এই পক্ষ থেকে আমরা একটু একটু সামান্য উপহার, উপহার বলতে না, সামান্য ইয়ে নিয়ে আসি, তবারক নিয়ে আসছি। আর কিছু আর এটা একটু একটু
এটা পিছনে পিছনে পিছনে।
একটু তুলে দেবো এটা।
হ্যাঁ, না না স্যার।
আগে আগে না করে প্রশ্নটা কি এরকম? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা জুলাই অগাস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে বরিশাল জেলায় এ পর্যন্ত তিরিশ জন শহীদের আমরা তালিকা পেয়েছি এবং এই তালিকাগুলো আমরা কম্পাইল করে আমরা মন্ত্রণালয়ে প্রেরণ করেছি, স্বাস্থ্য মন্ত্রণালয়। বর্তমানে সরকার তাদের পুনর্বাসনের জন্য এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য পদক্ষেপ গ্রহণ করছে। পাশাপাশি জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি আজকে প্রথম আবদুল্লাহ আল আবিরের বাসায় আমি তার বাবার সাথে দেখা করতে এসেছি। তাকে সান্ত্বনা প্লাস আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে সামান্য আর্থিক সহায়তা এবং সে আবির মিরপুর বাংলা কলেজে পড়াশোনা করত, তো ঢাকায় উনি শহীদ হয়েছেন। তার বাড়ি বাবুগঞ্জ উপজেলায় এবং তার বাবা শহরে থাকে। বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন একটা জরাজীর্ণ বাড়ি। তো জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা ক্ষুদ্র পরিসরে আমরা কিছু সাহায্য করেছি। ভবিষ্যতে সরকারি নির্দেশনায় আমরা তাদেরকে পুনর্বাসনের জন্য যেভাবে নির্দেশনা আসবে আমরা সেভাবে তার পাশে আমরা দাঁড়াবো এবং আল্লাহ যেন তার তাকে সেই ছেলের সুখ বয়ে বয়ে বেড়ানোর ক্ষমতা আল্লাহ তাআলা দান করেন, সে আল্লাহর কাছে আমি সে প্রার্থনা করছি এবং তারা যেন আবার সেই সুখটাকে কাটিয়ে উঠে আবার জীবন চলা চলতে পারে, সে তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি।
আমরা সবসময় তাদের পাশে আছি। পর্যায়ক্রমে আমরা সকল শহীদদের বাসায় যাব এবং তাদেরকে আমরা যথাসাধ্য জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা তাদেরকে পাশে দাঁড়ানোর চেষ্টা করব।